টিকটক ভিডিও যখন আমরা আপলোড করতে যাই সেখানে আমাদের অনেকটাই প্রবলেম ফেস করতে হয়। অনেক ভাই বলতেছে যে ভাই আমরা যখন ভিডিও আপলোড করি সেখানে কিছু ধাপ পার হলে পরবর্তী ধাপ পার হওয়া যায় না, সেখানে একটা প্রবলেম আসে। প্রবলেমটা কি, আমরা যখন ভিডিওটা পোস্ট করি সেখানে পোস্ট হয় না। যা আজকের ভিডিও থেকে এই প্রবলেমটা দূর করতে পারবেন। Face To Problem ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, এই প্রবলেমটা আসে কি কারণে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবং আপনাদের যদি অধিকাংশ লোক আপনারা জানেন না কি কারণে এই সমস্যাটা হয়, যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে জানতে পারবেন এবং শিখতে পারবেন। এবং আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলে যাব আমরা মোবাইল স্ক্রিনে। টিকটক অ্যাপসে চলে আসলাম। তো টিকটক অ্যাপসে আসার পরে আপনারা যে কাজটা করেন, ভিডিও আপলোড করতে যান, সেখানে ভিডিও আপলোড করা যায় না, প্রবলেম হয়। মূলত এই প্রবলেমটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব বা সমস্যা দূর করব। ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে শিখতে পারবেন বা জানতে পারবেন। তো আপনি এই যে প্লাস আইকনে ট্যাপ করবেন। আমার ক্যামেরাটি অন হয়ে গেছে, আমি এখানে গ্যালারি থেকে ইনপুট করব ভিডিওটা। সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে নেক্সটে ট্যাপ করব, আবার ফের নেক্সটে ট্যাপ করব। তো এখানে অ্যাড Description, এখানে আমি অ্যাড Description এখানে আমি ভিডিওর ভিতরে যে কথাগুলো আছে সেগুলো আমি এখানে লিখে দেব, অর্থাৎ আমি Description টি সেট করব। তো এই পর্যন্ত এসে আপনারা আপনাদের ভিডিওটি আপলোড করতে পারেন না। তো দেখুন এখানে করলে আমার কোনো পোস্টের কোনো অপশন আসে নাই। এই সমস্যাটাই আপনাদের হয়। যদি এই সমস্যাটা আপনাদের হয়ে থাকে তাহলে ভিডিওটি দেখেন, দেখলে এবারে বুঝতে পারবেন। এখানে যে কাজটা করণীয়, আপনারা হ্যাশট্যাগুলো যে দেন, হ্যাশট্যাগ দেওয়ার পরে এই যে লাস্টে আমার লাস্টে হ্যাশট্যাগটা যে দিছি, আমি করলে এখানে স্পেস দিই নাই, আমাকে এখানে স্পেস দিতে হবে। এখানে করলে আমার কোনো পোস্টের অপশন আসে নাই। এটা আমি যখন স্পেস দেব তখন আমার এখানে নিচে পোস্টের অপশন আসবে। তো দেখুন আমি এবার করলে এখানে পোস্ট করতে পারবো। পোস্টের ট্যাপ দেওয়ার পরে এই যে এখানে আপনারা ট্যাপ দিবেন accept confirmation and post video, আপনি এই পোস্টে ট্যাপ করবেন। পোস্টে ট্যাপ করার পরে দেখবেন এখানে আপলোড হয়ে যাবে। এই যে দেখুন আমার এখানে ভিডিওটি আপলোড হইতেছে।
তো দেখুন আমার কলে এখানে বাষট্টি পার্সেন্ট হয়ে গেছে। তো আজকের ভিডিও থেকে জানতে পারলেন বা শিখতে পারলেন এই ভিডিও আপলোড প্রবলেম যাদের আছে এই ভিডিও থেকে শিখতে পারলেন বা জানতে পারলেন কি কারণে এই প্রবলেমটা হয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।